আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে বিশ্বের কোন কোন দেশ থেকে টাকা পাঠালে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন Saudi Arab, Oman, Kuwait, Qatar, Malaysia, Bahrain সহ বিশ্বের বিভিন্ন দেশের ডলারের রেট আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, প্রত্যেকটি দেশের ডলারের রেট কিন্তু অনেকটা বাড়তি রয়েছে, প্রতিনিয়ত বাড়তেছে, কিন্তু গত 3-4 দিন যাবৎ কিন্তু প্রতিনিয়ত ডলারের রেট বাড়তেছে। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো ওমানি রিয়াল। ওমানের এক রিয়াল সমান 305 টাকা করে রেট পাবেন। এটা 3 দিন যাবৎ একই রয়েছে, কোনো পরিবর্তন নেই। বাহরাইনি দিনার, বাহরাইনের এক দিনার সমান 311 টাকা 11 পয়সা করে রেট পাবেন। এটারও কোনো পরিবর্তন হয়নি, আগের মতোই রয়েছে। কাতারি রিয়াল, কাতারের এক রিয়াল সমান 32 টাকা 17 পয়সা করে রেট পাবেন। এটারও কোনো পরিবর্তন হয়নি। কুয়েতের দিনার, দর্শক, কুয়েতের দিনারের রেট আগের তুলনায় কিছুটা কম রয়েছে। কুয়েতের এক দিনার সমান 383 টাকা 14 পয়সা করে রেট পাবেন। ইউনাইটেড আরব আমিরাত, দুবাইয়ের এক দিরহাম সমান আজকে বাংলাদেশি টাকা রেট পাবেন 32 টাকা 16 পয়সা করে। কানাডার ডলার, কানাডার এক ডলার সমান 85 টাকা 34 পয়সা করে রেট পাবেন। দর্শক, আগের তুলনায় কিন্তু বাড়তি রয়েছে। মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান 25 টাকা করে রেট পাবেন। এটারও কোনো পরিবর্তন নেই, আগের মতোই রয়েছে। সৌদি রিয়াল, সৌদি আরবের এক রিয়াল সমান 31 টাকা 35 পয়সা করে রেট পাবেন। দর্শক, সৌদি রিয়ালের রেট কিন্তু আগের তুলনায় অনেকটা বাড়তি রয়েছে। মার্কিন ডলার, মার্কিন এক ডলার সমান 118 টাকা 89 পয়সা করে রেট পাবেন। 1 টাকার উপরে বাড়তি রয়েছে কিন্তু ডলারের রেট। ইউরোপের এক ইউরো সমান 128 টাকা 30 পয়সা, এটার কোনো পরিবর্তন নেই, গত দিনের মতোই রয়েছে। নিউজিল্যান্ডের এক ডলার সমান 71 টাকা 48 পয়সা করে রেট পাবেন। সুইজারল্যান্ডে এক ফ্রেঞ্চ সমান 128 টাকা করে রেট পাবেন, গত দিনের মতোই রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। ইতালিয়ান এক ইউরো সমান 128 টাকা 30 পয়সা করে রেট পাবেন। সিঙ্গাপুরের এক ডলার সমান 87 টাকা 39 পয়সা করে রেট পাবেন। অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ার এক ডলার সমান 78 টাকা 65 পয়সা করে রেট পাবেন। সর্বশেষ জানাবো ব্রিটিশ পাউন্ড, ব্রিটেনের এক পাউন্ড সমান 149 টাকা 71 পয়সা করে রেট পাবেন। এটাও কিন্তু আগের তুলনায় অনেকটা বাড়তি রয়েছে। দর্শক, এই ছিল আজকে বিশ্বের কয়েকটি দেশের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।